আমরা শুরু থেকেই কোটা কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনে আমরা ছিলাম। আমরা ছাত্র সমাজরা আমরা কোটা বিরোধী আন্দোলনে যোগ দিয়েছি এবং তার পতন ঘটিয়ে আমরা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে তবে আমরা বাড়িতে ফিরেছি। তবে আমরা দেখতে পাচ্ছি আমরা সবাই একটি কথা বিশ্বাসী, স্বাধীনতা অর্জন স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা খুবই কঠিন। তার স্লোগান নিয়ে আমরা আজকে মাঠে নেমেছি। আমরা দেখতে পেরেছি যে অনেক অসাধু মহল তারা এটাকে পুঁজি করে, আমাদের ছাত্র সমাজকে পুঁজি করে তারা আজকে দোকানপাট লুটতরাজ করছে, ঘর বাড়িতে হামলা করছে, সন্ত্রাসীদের হামলা হচ্ছে এবং বাজারের মধ্যে চাঁদাবাজি করছে। তার রুখে দেওয়ার জন্য, তার বন্ধ করার জন্য এবং সতর্ক দেওয়ার জন্য আমরা ছাত্র সমাজরা মাত্র মুষ্টিমেয় কয়েকজন ছাত্র সমাজরা আমরা নেমেছি তাদেরকে সতর্ক করার জন্য। যদি তারা সতর্ক না হয় এবং তারা যদি তাদের কাজ কন্টিনিউ চালিয়ে যায়, দোকানপাট হামলা করে অথবা কোনো ঘর বাড়িতে একটু ফুলের টুকাও দেয়, আমরা ছাত্র সমাজরা আবার তাদেরকে দেখিয়ে দিব, তাদের অস্তিত্ব আমরা বিলীন করে দিব।
আরেকটা বিষয় হচ্ছে, বিভিন্ন সময় ইঙ্গিত আমরা দেখা যাচ্ছে মাদ্রাসার ছাত্ররা ধরনের কাজগুলো করে যাচ্ছে, এ বিষয়ে আপনার মতামত?
না, এটা যদি আপনি যদি কোনো প্রমাণ দেখাতে পারেন, যদি কি প্রমাণ দেখাতে পারেন, তাহলে আমরা আমরা তাদের কাছে আমরা জবাবদিহিতা হব। আমরা জবাব দিব। বরং এই কোটা বিরোধী আন্দোলন সহ এই রাজপথ চিনিয়েছে আমরা ছাত্ররা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে আমরা মাদ্রাসা ছাত্ররা, এই ছাত্র সমাজকে শিখিয়েছি আমরা মাদ্রাসা ছাত্ররা। আমরা মাদ্রাসা ছাত্ররা আমরা অন্যায়ের বিরুদ্ধে কিভাবে প্রতিবাদ করতে হয়, কিভাবে বিজয় ছিনিয়ে আনতে হয়, এটা আমরা শিখিয়েছি। আমরা অন্যায়ের পথে থাকবো, এটা বড় হাস্যকর ব্যাপার।
আমরা তো আবার বিভিন্ন জায়গায় দেখতেছি মন্দির মাজার যেগুলো বানা হচ্ছে, ওখানে এই মাদ্রাসার ছাত্ররা অভিভাবকরা তারা কিন্তু পাহারা দিতেছে, কিন্তু আবার কিছু কিছু মিডিয়া দেখতেছি যারা বিভিন্ন ইন্ডিয়া সোশ্যাল মিডিয়াতে বলতেছে এই দেশে বাংলাদেশে যারা
হ্যাঁ হ্যাঁ শোনেন, আমরা কোটা যখন আমরা প্রথম থেকে কোটা বিরোধী আন্দোলনে ছিলাম, আমরা রাজপথে ছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে বহদ্দারহাট, এই বহদ্দারহাট আমি নিজেও সাক্ষী, আমার এখনো ঘা, এখনো আঘাতের ঘা শুকাই নাই। আমরাও দেখেছি, আমরা নিজেরাও করেছি, এখানে আন্দোলন করেছি। আপনি বলতে চাচ্ছেন যে আমরা আমাদের এই লেবাসদারি তারা মাজার আক্রমণ করছে, মসজিদ আক্রমণ করছে। দেখেন, শুরু থেকেই শুরু থেকে আপনারা জানেন আমাদের এই লেবাসটাকে কলঙ্কিত করার জন্য, আমাদের লেবাসের দাগ দেওয়ার জন্য কিছু অসাধু মহল আমাদের লেবাস পরিহিত অবস্থায় পরিধান করে আমাদের পবিত্র স্থানে তারা আক্রমণ করছে। তাদের এই বিরুদ্ধে আমরা আমরা অবশ্যই অ্যাকশন নিব। অলরেডি আমরা অ্যাকশন নিয়েছি, আমরা রাজপথে আছি, আমরা সঠিকভাবে স্বাধীনতা না নিয়ে আমরা ঘুরে ফিরবো না।
নৈরাজ্য, চাঁদাবাজি, হামলা এবং সন্ত্রাসী।